জানেন কি আমি কেমন ভাগ্যবতী মেয়ে? আমার মতো ভাগ্যবতী মেয়ে যেন এই দুনিয়াতে আর জন্ম না নেয়। কেন বলতেছি জানেন? কালকে আমার একটা বিয়েতে দাওয়াত ছিল, তো বিয়েতে যাওয়ার জন্য না আমার একটা পেটিকোট আছে, তো ওই শাড়ির সাথে ওই পেটিকোটটা ম্যাচিং হবে। তো আমি যখন বিয়েতে যাব তো কিছু কেনাকাটা করব, তো আমি না পেটিকোটটা আগে ধুয়ে দিতে ভুলে গেছিলাম। তো রাতে বিয়েতে যাব, আমি দুপুরবেলা ধুয়ে দিয়েছিলাম। তো যেহেতু আমি শপিং মলে যাব, তো হঠাৎ করে যদি বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু পেটিকোটটা ভিজে যাবে। তাই কিন্তু আমি শুধু আমার বরকে বলেছিলাম, শুধুমাত্র ঘরের মধ্যে আমার বরে ছিল, আমি ওকে বলছিলাম যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু ছাদ থেকে আমার পেটিকোটটা ঢুকাইও কেমন। ও কিন্তু আমাকে কিছু বলে না, চুপ করে বসেছিল। তারপর আমি ওকে বলে দেন শপিং মলে চলে গেলাম। তারপর আমি যখন রাতে শপিং মল থেকে বাসায় আসলাম তখন না প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে। আমি তাকে বলতেছি প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তুমি কি আমার পেটিকোটটা ঢুকাইছো? তারপর সে আমাকে সবার সামনে বলতেছে, একদম সবার সামনে। বাসায় কিন্তু তার মা বাবা, ছোট ভাই বোন, সবার বাচ্চা টাচ্চা সবাই আছে। সে আমাকে চিল্লায় চিল্লায় বলতেছে, তুই কি আমাকে তোর গোলাম পাইছস, বউয়ের গোলাম পাইছস, তুই আদেশ করবি আমি তোর আদেশ মেনে চলবো। এসব কথা সে আমাকে চিল্লায় চিল্লায় বলতেছে। তারপর সে আমাকে আরো অনেক কথা বলতেছে, বলতেছে যে কিয়ামতের আগে যতদিন বেঁচে থাকিস আমাকে কোনো কাজ করতে বলবি না, আমি কাপুরুষ না, আমাকে দিয়ে নিচু কাজ করাবি না, করানোর চেষ্টাও করবি না। আমি বলতেছি আপনার সব কিছু তো আমি করি, তাহলে আপনি কেন পারবেন না করতে? তারপর সে আমাকে বলতেছে, তুই তো আমার বউ, তোর থেকে তো অবশ্যই করতে হবে, পারলেও করতে হবে, না পারলেও করতে হবে, আর যদি না পারস তাহলে তুই আমাকে বলে দে, আমি আরেকটা বিয়ে করব। ও কিন্তু আমার সাথে তুই তুকারি করে সবার সামনে কথা বলতেছে। তারপর আমি তাকে বললাম যে আপনি তো আমার জামাই, তাহলে আমার জামা ঢুকালে কি সমস্যা? এটা বলার পরও কিন্তু সে আমার সাথে প্রচুর পরিমাণ গালাগালি করতেছে, একদম বলার বাইরে, বলতে গেলে আরো অনেক কথা হবে। তারপর সে আমার জামাই আমাকে আরো কথা বলতেছে, বলতেছে যতদিন আমার আকদের ভিতরে আসস তাহলে এটা মনে রাখবি, যদি ডিভোর্স দিয়ে চলে যাস তাহলে অন্য কথা। মোট কথা তার কাছে আমার কখনো এক পয়সার মূল্য নাই। সব সময় তার পরিবারের সামনে এমনিতে আমাকে ছোট নিচু অপমান, অবহেলা, অবজ্ঞ করে কথা বলে। কতটা নিচু মানসিকতা কাপুরুষের সাথে সংসার করতেছি আল্লাহ ভালো জানে। এমন মা ভক্ত বলার বাহিরে, মায়ের কথায় উঠে মায়ের কথা বসে। আমার কিন্তু তিনটা বাচ্চা আছে, আমার বাবা কিন্তু গরিব, পরিস্থিতির চাপে বিয়ে করতে হয়েছে এমন মানুষকে। জানেন আপুরা, আমার পরিবারও কিন্তু এখন আফসোস করতেছে এমন অমানুষ জানোয়ারের সাথে কেন আমার বিয়ে দিয়েছে। জানেন আমার বর কিন্তু বদমেজাজি, এলাকার কোনো মানুষের সাথে তার কোনো ভালো সম্পর্ক নাই, সবার সাথে কিন্তু তার ঝামেলা হয়। জানেন আমি কিন্তু আগে প্রচুর পরিমাণ আফসোস করতাম আমার কপাল এমন কেন, কিন্তু এখন ভাবি আমার ভাগ্যই এমন। তার কথা বলতে গেলে শুধু এগুলা না, বলতে গেলে কিন্তু আপনারা একটা ডায়েরি লিখতে পারবেন, অনেক অনেক কাহিনী আছে আরো। জানেন আপুরা, খারাপ লাগতেছে এটার জন্য, সকালবেলা ঘুম থেকে উঠে গিয়ে দেখি ছাদে আমার কাপড় নিচে পড়ে আছে। আকাশের দিকে তাকিয়ে চোখের পানি চলে আসছে। কেন আল্লাহ আমার কপালে কেয়ারিং লাভিং স্বামী দেয় নাই? আমি কি দোষ করছি আমি বুঝতে পারতেছি না। আমি তো কোনোদিন কোনো ছেলের সাথে রিলেশনও করি নাই, বিয়ের পরে সবকিছু হাজবেন্ডের সাথে করব, তাই কেন এমন স্বামী আমাকে দিয়েছে মহান আল্লাহ তাআলা? কোন পাপের শাস্তি এটা আমার জন্য? সো এতক্ষণ আপনারা যে স্টোরিটা শুনছেন, এই স্টোরিটা ছিল এক বোনের লেখা। সে কিন্তু আমাকে ইনবক্সে পাঠাইছে যাতে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে পারি।